হ্যালো এভরিওয়ান, আমরা এই মুহূর্তে আছি সোহরাওয়ার্দী উদ্যান এবং বাংলা একাডেমির মাঝখানে। এই যে বামে সোহরাওয়ার্দী উদ্যানে ঢোকার গেট, ডানে হচ্ছে বাংলা একাডেমির গেট, মাঝখানে রিক্সার গ্যাঞ্জাম, উপরে মেট্রোর ছায়া, এর মধ্যে দিয়ে আমরা এক্সাইটমেন্ট নিয়ে এগিয়ে যাচ্ছি বইমেলা ঢোকার জন্য। এবং এই যে বিশাল বড় একটা বোচকা আছে, এই বোচকা নিয়ে ঢুকতে বেশ মজা হবে। পুলিশ চেকিং নিয়ে আমাকে কি জিজ্ঞেস করে দেখি। সো চলেন সোহরাওয়ার্দীতে ঢুকি আগে, and have to dump this বোচকা। মানে ব্রো, I was thinking যে একটু মজা হবে, চারপাশে এত এত পুলিশ, এত বড় একটা এত বড় একটা ব্যাগ নিয়ে ঢুকতে গেলে একটু কাহিনী হবে, সার্চিং হবে। নো, এখন মোটামুটি দুপুর, সুন্দর একটা রোদ। আমার মুখটা বেশি কাছে এনে কথা বলতে হচ্ছে কারণ আমার মাইক্রোফোনটা হাতে নেই। এই ব্যাগ রাখবো স্টলে, এই ব্যাগ নিয়ে ঘুরবো। চলো আগে মেলার দিকে আগাই। টিএসসির পাশে গেট দিয়ে ঢুকলে এক সারিতে মাওলা ব্রাদার্স, ইউপিএল, প্রথমা, অবসর। এখানে ঢুকে আমার আর ব্যাগ রাখার তর সইল না, আমি বই কিনে ফেলছি। আমি যা ভাবছিলাম এটা গল্পের বই হবে, কিন্তু না, উপন্যাস। আমার ওনার গল্পের দুটা বই, সুরাইয়া আর বানিয়া লুলু পরে খুব ভালো লাগছে। সো এইটা হচ্ছে এই মেলার নতুন প্রকাশনা প্রথমা থেকে। সবগুলো স্টল রেডি হচ্ছে, এর মাঝে একটু ঘুরে দেখি আমাদের পেছনেই একশো এগারো থেকে একশো চোদ্দ। আহমদে বিশেষ করে এই বইটা আমার প্রিয়, মোগলনামা। একজন ক্যাকাশু, বইটার কথা অনেক শুনেছিলাম। ক্যাকাশুর পূর্ণরূপ হচ্ছে ক্যাম্পাস কাঁপানো সুন্দরী। প্রথম প্রথম ভার্সিটিতে ঢুকেছেন, আমার মনে হয় তাদের জন্য বইটা ভালোই লাগবে। এবং এই বইটা একটা ক্লাসিক বলা যায়, বিশ্বনবী গোলাম মোস্তফার লেখা। এটার কাভারটা এখনো সেই পুরোনো কাভারটাই তারা রেখে দিয়েছেন। যারা জহির রায়হানের লেখা খুঁজেন, জহির রায়হান রচনাবলীর দুই খণ্ডে আহমদ পাবলিশিং হাউসে রয়েছে। এই যে ঠিক ব্রিটিশ পিরিয়ডের বিল্ডিং এর মতো এক আর্চ সম্বলিত স্টলের ডিজাইন দেখতে পাচ্ছি ইতিহাদ পাবলিকেশনের। ইতিহাদের বই আমার আজকে প্রথম হাতে নিয়ে দেখা হলো। আপনারা যারা ইসলামিক বই পড়েন তাদের জন্য বেশ পছন্দনীয় কিছু বই এখানে থাকতে পারে। আমি কয়েকটা টাইটেল নিয়ে কথা বলি, যেমন সিরাতুন নবী। যারা সিরাত গ্রন্থ পড়তে চান, দেখতে গিয়ে সূচিপত্রে ঘেটে আমার বেশ সুন্দর লাগলো যখন এখানে অনেক আগে থেকে গল্পটা বলা হয়েছে। সো বেশ ডিটেইলড একটা ইতিহাস আপনারা পাবেন এই বইটাতে। নয়শো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্য। এখনকার বাজারে এই সাইজের একটা বই নয়শো পঞ্চাশ টাকা বেশ কমই। এছাড়া তাদের কিছু সিরিজ আছে, আপনার আপনাদেরকে সিরিজগুলো দেখাই। প্রথমত সিয়ারুস সাহাবা, সতেরো খণ্ডে সাহাবিদের, অনেকজন সাহাবিদের এক জীবনী নিয়ে সিয়ারুস সাহাবা বইটা। মুসলিম উম্মার ইতিহাস, এটা টোটাল সতেরো খণ্ড। বুক স্ট্রিট প্রকাশনী এই প্রথম বইমেলায় স্টল নিয়ে এসেছেন, নব্বই নম্বর স্টল এটা, এই যে মাঠের ধারে। এবং সব থেকে উল্লেখযোগ্য বইটা রক্তে লেখা বিপ্লব, বারোশো টাকার মতো। এই হচ্ছে তাদের নতুন লাল চকচকে বইগুলো এবং তাদের আরো যত বই প্রকাশনাগুলো আছে। আমি গুনে দেখি কয়টা বই তাদের পড়া হয়েছে। আমার অদ্ভুত পড়া হয়েছে, আনাপ্তান, এটা একটা ফ্যান্টাসি বই। অনামিকা চুপ পড়া হয়েছে, হরর খুবই পছন্দ, এটা একটা সামাজিক গল্প। রুমিনাপুর লেখা। স্বর্গরাজ্য একটা ডিস্টোপিয়ান ফ্যান্টাসি বই। শব্দযাত্রা লেখক সংঘ, one of its kind, ghost রাইটারদেরকে feature করে এমন একটা উপন্যাস আমার আগে চোখে পড়েনি।
ইতিহাদের স্টলের থেকে বের হওয়ার পরে আমি অন্যান্য স্টল দেখছিলাম, এর মাঝে একজন ভাইয়া আমাকে খুঁজে বের করে এসে এই বইটা দিলেন, সিরাতুন নবী, যেটা একটু আগে দেখালাম। সামনে শব্দকথা স্টলে আমরা যাব। ভাই আজকে ভিডিও করতেই মজা লাগতেছে, একটার পর একটা নতুন বই টপাং টপাং হাতে চলে আসতেছে। এই হচ্ছে শব্দকথা প্রকাশনীর একশো একাত্তর নম্বর স্টল থেকে কালেক্ট করা সময়ের সন্তানেরা, এটা যদিও দ্বিমত থেকে প্রকাশিত। এই বইটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। বইটাতে আর্জেন্টাইন সাহিত্যিক এদুয়ার্দো গালিয়ানো বছরের প্রতিটা দিন ধরে তিনশো পঁয়ষট্টিটা এন্ট্রিতে এমন কিছু ঐতিহাসিক ঘটনা উল্লেখ করেছেন যেগুলো একদিকে ট্রিভিয়াল, অন্যদিকে নিপীড়িত মানুষের ইতিহাস। নন ফিকশন বইয়ের জন্য আমার খুবই পছন্দের একটা জায়গা ইউপিএল পাবলিকেশনস স্টলের সামনে আমরা এই মুহূর্তে আছি। যে উল্লেখযোগ্য কিছু বই, রূপান্তরের গল্প আমার খুবই পছন্দের একটা বই, গত বইমেলায় নেওয়া। পাকিস্তানিদের দৃষ্টিতে একাত্তর, মহিউদ্দিন আহমেদ মুনতাসির মামুন সম্পাদনা করেছেন, সো ক্যালিবার বুঝতেই পারতেছেন। তারপর ও আব্দুর রাজ্জাক স্যারের পিএইচডি থিসিস, এটা এতদিন ইংলিশে ছিল, বাংলায় প্রকাশিত হয়েছে। মূলধারা একাত্তর, বাংলা ভাগ হলো Bangladesh এর জনপদের ইতিহাস ও সংস্কৃতি, ভেলাম ভ্যান সেন্দাল স্যারের লেখা। এই পাবলিকের অবজারভেশন আমার খুবই খুবই পছন্দ। এই তিনটা বই, হিন্দু জনগোষ্ঠীর একাত্তর, গ্রামের একাত্তর, নারীদের একাত্তর। তারপরে এদিকে এদিকে প্রদোষের প্রাকৃত জন আমার খুবই পছন্দের একটা উপন্যাস, কাপ্তাই বাঁধ, বর পারং, এই বইটাও আমার প্রিয়। তো ইউপিএল এর কালেকশন সবসময় খুবই জমজমাট এবং উল্লেখযোগ্য। বইমেলাতে তারা যে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেন, এটা কিন্তু সারা বছরে পাওয়া খুবই দুষ্কর ইউপিএল এর কাছ থেকে। সো আপনারা মেলায় এলে কন্টেম্পোরারি বইগুলোর পাশাপাশি ইউপিএল এর বইগুলো বাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এই ডিসকাউন্ট আপনারা অন্য সময় পাবেন না। বইমেলায় খালি স্টল আর বই দেখালে তো হয় না, আপনারা তো আমার মতো হচ্ছে আপনাদের আরো বন্ধুরা আছে, তাদেরকে একটু দেখাই। আপনাদের প্রিয় বন্ধু, সে হ্যালো। আমরা এই মুহূর্তে বাতিঘরের সামনে আছি, আর বাতি বাতিঘর নিয়ে আমরা বিচিং করতেছিলাম। কি কি কাহিনী হচ্ছিল লিমন, কাহিনী কি?
বলতে হবে
হ্যাঁ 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 প্লিজ।
না, মানে রিসেন্টলি কিছু বই আসতেছে, তার প্রাইস মূল্য প্লাস ছাড় মূল্য একটু বেশি।
রিচি আপু কি মতামত?
ভাই, আমাদের দুজনের একটাই যে বাতিঘরের এবার মানে স্টলটা পারফেক্ট হয়েছে, বাট স্পেস স্পেস অনেক
এক
এটা আমিও
কম।
হ্যাঁ, স্পেস কম এখানে, যে
আসলে আমারও মনে হয় স্পেস কম।
ভেতরে মনে ভেতরে হাঁটার জায়গা মনে হয় কম, তাই না?
ভেতরে এটা খুবই কম।
তৌফিক ভাই আপনার কি মত? বাতিঘর? সাহিল রহমান, বাপি খান, জায়েদ মালিক, শামসুল ইসলাম রুমি, সৈয়দ মুস্তামিন হায়দার এবং জুবাইর ইবনে কামাল, এই বইগুলো হচ্ছে এ পর্যন্ত নতুন আসছে। চিরকুট বাতিঘরের পাশেই, এবং চিরকুটে কি বই আছে? হ্যালো ভাইয়া, চিরকুটে নতুন কি বই আছে এবার?
আমাদের নতুন আসছে the accomplish, Ponian Sylvan, জনারণ্যে একা কয়েকজন।
yes.
এটা অনেকদিন স্টক আউট ছিল, এটা রিপ্রিন্ট আসছে।
আর এইগুলো?
The house, এটাও তো নতুন বই, কিছুদিন সেপ্টেম্বর অক্টোবরে আসছে এই পুরো সিরিজ সহ।
হ্যাঁ। আর এই যে দিবাকর দাসের মহাপ্রস্থান মহাযাত্রা সিরিজটা, মহাকাল, মহাযাত্রা, মহাপ্রস্থান, এই তো, এই হচ্ছে এই বইটাও চিরকুটে পরিবেশিত হচ্ছে, অতিপ্রাকৃত, এবং এটা খুবই জোস একটা বই। আপনারা দেখছেন যে প্রতি পাতায় পাতায় একটা করে ছবি এবং একটা করে অতিপ্রাকৃত এন্টিটির বর্ণনা। সো এই হচ্ছে বই। শুধু ফোকলোর না, এখানে পৌরাণিক চরিত্রগুলোকেও কভার করা হয়েছে। আমার ঘাড়ে কার হাত? তার এটা লিমন নাকি?
হাই,
এই চাইনিজ, বলো এই বইয়ের মাহাত্ম্য কি?
আমি তো বই পড়ি নাই।
আয় হায়,
আমার দুঃখের বিষয়, আমি এই বইয়ের পিআর আমাকে পাওয়ার কথা ছিল, কিন্তু আমাকে পাঠায়নি।
what a বামার। নয়া উদ্যোগ দেখে ছুটে আসার কারণ, নয়া উদ্যোগ একই সাথে ঋদ্ধরও একটা পরিবেশক এবং তাদের নতুন বেশ কিছু বই এসেছে ঋদ্ধ এবং নয়া উদ্যোগের। এর মাঝে একটা বই দেখেই হচ্ছে মুখ দিয়ে বেরোয় যায় ইরেবাস, কার লেখা? আরমান কবির। এই হচ্ছে আমাদের ইরেবাস। লিমন দেখতেছে। লিমন প্রথম পৃষ্ঠা দেখান তো। এই যে খুললেই যে একটা কিলার লুক দেখা যায়, এটা হচ্ছে ওয়াসিফ নূরের আঁকা এবং তার আর্ট স্টাইল তো আমাদের চেনা। সো ঋদ্ধর এই বইমেলার নতুন বই ইরেবাস। বইমেলার এই চত্বরটা সাধারণত এরকম বিশাল একটা ফাঁকা জায়গা মাঝখানে থাকে। এখানে যারা পোর্ট্রেট আর্টিস্ট তারা বসেন, আশপাশে একটু সিটিং অ্যারেঞ্জমেন্ট গতবার ছিল, এবার দেখতে পাচ্ছি না। এইবার মাঝখানে একটা আন্দোলন চত্বর টাইপের করা হয়েছে। তো এই হচ্ছে এবার জুলাই আন্দোলনের ফিচার্ড একটা চত্বর। আর ওই পাশে পাঞ্জেরিতে আমরা এখন যাব, পাঞ্জেরির কমিক এবং নতুন বইগুলো দেখতে। পাঞ্জেরির এবারে নতুন বই খুবই রংচঙে সুন্দর একটা বই চলে আসছে, আফ্রিকার নির্বাচিত শ্রেষ্ঠ ছোট গল্প শেষ দৃশ্যের আগে, তপন বাগচি। মানে রঙের বাহার ভাই, এবং ছোট ছোট বইগুলো কিন্তু পরিবারে বেশ বড় হয়ে গেছে। আমরা গত তিন বইমেলা ধরে তাদেরকে এপিয়ার করতে দেখতেছি বইমেলায়। ছোট থেকে বড় হওয়ার সঙ্গে ছিল পাঞ্জেরি গাইড আর পাঞ্জেরির এই ক্লাসিক এব্রিজ ভার্সনগুলো এবং কমিকগুলো বেশ উল্লেখযোগ্য, সান্ত্বনা শান্তমার অগ্নিযোদ্ধা। এছাড়া তৌহিদুল ইকবাল সম্পদের মারুফ সিরিজটা এখানে আছে। এছাড়াও অনেকগুলা ছোট কমিক যেমন আছে, আবার ভিনদেশি কমিকের এব্রিজড সংক্ষিপ্ত সংস্করণও আছে। Mister Doctor Jekyll and Mister Hyde, Moby Dick, Kidnapped, খুবই দুর্দান্ত একটা কালেকশন ছোটদের জন্য। This is পাহাড়ের লাল আখ্যান, সুদত্ত বিকাশ তঞ্চঙ্গ্যা অনন্ত সিংহ, অং চিং, পার্বত্য চট্টগ্রাম, সিরাজ শিকদার ও পূর্ব বাংলার সর্বহারা পার্টি। ওয়েল, সিরাজ শিকদার এমনিতে খুবই আলোচিত একটা নাম, এবং পাহাড়ে আলাদা করে লাল রাজনীতির কি প্রভাব পড়েছে এটা হয়তো এই বই আলোচিত হয়েছে। ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং একটা বই। এই হচ্ছে সূচিপত্র।
এটা আদর্শের একটা বই, এবং এই যে আদর্শ স্টল দেখতে পাচ্ছি আমরা, প্যাভিলিয়ন ছাব্বিশ।
এখানে কত আছে? আমার লিস্টে আছে।
আদর্শতে আবার খুবই আলোচ্য একটা বই হচ্ছে সংবাদপত্রে জুলাই অভ্যুত্থান। এখানে সতেরো জুলাই থেকে শুরু করে পঁচিশ অগাস্ট বা তার পাঁচ অগাস্ট অথবা আরো পরে পর্যন্ত টাইম লাইনটা সংবাদপত্রের পাতায় দেখানো হয়েছে এবং প্রতিদিনের প্রতিদিনের একটা করে সামারি এখানে দেওয়া হয়েছে প্রথমে, তারপরে হচ্ছে সবগুলো সংবাদপত্রের হেডলাইনগুলো দেওয়া হয়েছে। সো কেউ যদি পরবর্তী রিসার্চ করেন এই টাইম টাইম লাইনটা নিয়ে এবং গণমাধ্যমের ভূমিকা নিয়ে, তাইলে আপনারা দেখতে পাবেন আর কি যে আমাদের গণমাধ্যম কেমন ন্যারেটিভ নিয়েছিল পুরো আন্দোলনের সময়টা জুড়ে। দুই হাজার টাকা, দেড় হাজার টাকা এটা পাওয়া যাবে বইমেলাতে। আদর্শের উল্টা পাশেই কিন্তু কথা প্রকাশ, পঁচিশ নম্বর প্যাভিলিয়ন। সো কথা প্রকাশে আমরা উল্লেখযোগ্য যে বইগুলো আছে, রবীন্দ্র ভ্রমণ সাহিত্য, চলচ্চিত্র যাত্রা, রাজ অরাজ, থাংলিয়ানা ভ্রমণের এবং ইতিহাসের বই, শ্যামলী নিসর্গ আমার খুবই পছন্দের একটা বই, দ্বিজেন শর্মার লেখা। তারপর তারপর কিন্তু লিমন আমাদেরকে একটা বই দেখাবে স্পেশালি, সেটা হচ্ছে এইটা, জানা অজানা মধুসূদন, খসরু পারভেজের লেখা।
জানা অজানা এবং আরেকটা আসছে
এবং জীবনানন্দ নিয়ে একটা আছে, নানা চোখে জীবনানন্দ, নজরুলকে নিয়েও আছে।
নজরুলকে নিয়ে আছে
শূর্পণখাটা এবার একটা আলোচিত বই,
জলজ জগৎটাও আপনার ভালো উপন্যাস, সেটা দেখতে পারেন।
হ্যাঁ, জলজ লকার আমরা পড়ছি অলরেডি, কথা প্রকাশ থেকে আসা। এবং এই বইটা, এক্সকিউজ মি, চেনা চট্টগ্রামের অচেনা ইতিহাস, হারুন রশিদের লেখা,
এটা এটা ভালো।
তঙ্গং,
চিত্তৌগং। ওয়াও, এই নাম তো কখনো শুনিনি।
এটা চিটাগং
সৈত্যাগং শোনা হয়েছে পর্তুগিজ, চট্টলাও শোনা হয়েছে বাচ্চাটি গ্রাম, কিন্তু চিত্তৌগং একদম নতুন শোনা। এই বইটা আমার পার্টিকুলারলি খুবই আগ্রহের, সেটা হলো with the wild animals of Bengal. সেটা উনিশশো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ এরকম সময় একজন সরকারি চাকরিজীবীর চট্টগ্রাম, বান্দরবান, সুন্দরবন, ডুয়ার্স এইসব বুনো এলাকায় দায়িত্ব পালন এবং বনভূমি দেখার একটা বয়ান। এটা যেমনিভাবে ইতিহাস তেমনিভাবে প্রকৃতি, তেমনি অ্যাডভেঞ্চার। জমজমাট একটা বই। একই ধরনের বই আছে শিকার কাহিনী অথবা বনের খবর, এই বইগুলা আমার মতো যাদের পছন্দ তারা দেখতে পারেন। মেলার সুন্দর স্টলগুলোর মাঝে একটা অসামান্য অসামান্য সুন্দর স্টল হচ্ছে এই কুঁড়ে ঘর পাবলিকেশন। কে আমাদের বন্ধুদের সাথে যেহেতু দেখা হয়ে গেছে, সবার কাছ থেকে শুনবো যে অয়নদা, পুরো মেলাতে আপনার সব থেকে পছন্দের একটা স্টল?
বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্টলটা।
Thank you. Richi আপু?
বাতিঘর।
কবি।
তো কবি নিহাব, বাতিঘর, লিমন, কথা প্রকাশ।
বাতিঘর, কথা প্রকাশ।
কেউ কুড়ে ঘরের সামনে দাঁড়িয়ে এটা কথা বললো না, কিন্তু এটা আমার সব থেকে প্রিয় স্টল এই মুহূর্তে।
আমরা যখন এই জায়গাটার পুরোটার টাইম ল্যাপস নিচ্ছিলাম, থ্রি সিক্স ছিলাম, তখন যে আর্টিস্ট যিনি আছেন, নাম হচ্ছে মনিরুল ভাই, উনার সাথে আমাদের কথা, এই ভদ্রলোক দুর্দান্ত রিক্সা পেইন্ট করেন এবং এই মেলাতেই তার অন্তত তিনটা স্টলে কাজ আছে। কুড়ে ঘর তার চাইতে সবচেয়ে ভালোটা। এবং এইখানকার যে প্রকাশক উনি একজন ইঞ্জিনিয়ার, উনি হচ্ছে খুবই গরিব মানুষ। ওনারও মনে হচ্ছে গতবার অন্য এক ছিল যেখানে রিক্সা পেইন্ট খুবই হাইলাইটেড ছিল, তা তার মনে হয়েছে যে আমাদের এই ঐতিহ্যের এই বিষয়টা তুলে ধরা যেতে পারে তারই প্রকাশনী থেকে। তো কুড়ে ঘর এই।
আমরা শুনেছি যে রিক্সা পেইন্ট করার জন্য যে সময়টুকু দরকার ছিল তাতে নাকি একদিন ডিলে হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার দেরি হয়েছে, কিন্তু কাজটা যেহেতু উনি পেইন্টেড ভার্সন দিবেন না, উনি হচ্ছে একদম একেই এই কাজটা করবেন। উনি অপেক্ষা করেছেন, উনি বলেছেন ঠিক আছে আমার বই পরে আসুক।
এগুলো হচ্ছে পুরো ঘরের সামনে, আর উল্টা পাশেই একদম মুন্সিগঞ্জের টিনের বাড়ির স্টাইলে আফসার ব্রাদার্স। ইন্টারেস্টিংলি আফসারের যেই স্টলটা, I guess এটা মুন্সিগঞ্জ থেকে আনা হয়েছে বা টেকনোলজিটা মুন্সিগঞ্জ থেকে নেওয়া হয়েছে, কারণ এখানে এরকম পোর্টেবল টিনের বাড়ি বিক্রি হয় রীতিমতো। একটা হাট বারে সবাই হচ্ছে ট্রাকে করে করে টিনের বাড়ি কিনে নিয়ে যায়। সো এটা খুব আফসারের নতুন বইগুলো একসাথে দেখতে পাচ্ছি এই জায়গাতে। টেন্ডার is the flesh অনুবাদ, সরলেশ হিরণের গল্পের বই, ডিটেকটিভ তারিণীচরণ পড়ে ফেলেছি ডিসেম্বরে, এবং কৌশিক মজুমদারের একটা বই মৃত্যু স্বপ্ন, গল্পের বই, দুর্দান্ত। চন্দ্র চন্দ্র খুঁজে ফিরি এই মেলার নতুন, এটা সুন্দরবন কেন্দ্রিক একটা গল্প। অলৌকিকের ধারাবাহিকতায় নতুন বই আসছে অপার্থিব, তার অপেক্ষায় আছি। অতীন্দ্রিয় অলৌকিক আমার খুবই প্রিয়। আয়না মহল এবার নতুন, আখতারুজ্জামান গত মেলার, এবং গত মেলার আরেকটা উল্লেখযোগ্য বই হচ্ছে মানচিত্র। যেমন তারা কন্টেম্পোরারি বই করেন, তেমনিভাবে তারা বড়দের জন্য এই ইতিহাস নির্ভর গবেষণামূলক বইও তারা বের করেন, এবং ক্লাসিক বই রিপ্রিন্ট করেছেন, এমনও আছে। তো আফসারের কালেকশন অ্যাকচুয়ালি খুবই বিচিত্র। একটি অসম্মানের ইতিবৃত্ত ব্ল্যাক কোট, এইটা অনেক বছর পরে রিপ্রিন্ট হয়েছে, এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন সাদত হোসেন খান, সুনীতিভূষণ কানুনগোর কিছু বই এখানে আছে যেটা আমি চোখে পড়ছে না। এই যে বাংলার ইতিহাস এই বইটা, রোমান সাম্রাজ্য বইটা, সবকিছু মিলিয়ে আফসারের বেশ সমৃদ্ধ একটা কালেকশন সবসময় তাদের থাকে। The mighty সেবা প্রকাশনী, সামনে বিশাল ভিড়, মানুষজন ছেঁকে ধরে আছে সেবার বই কেনার জন্য। আরে ভাই কি অবস্থা, মেলা কেমন দেখতেছেন?
মেলা এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। বই কেনা এখনো শুরু করি নাই। আর আমার ওই যে একটা গোপন স্পন্সর আছে না, প্রতি বছর, মনে আছে তো?
আপনি তো কিন্তু ভাই আগের মেলা, মানে গত মেলার আগের মেলায় আপনার সাথে ডিল হইলো, গত মেলায় মিস হয়ে গেল।
হুম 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 আমি গতবেলা আপনার খুঁজে পাই নাই। তো এই মেলায় স্পন্সর এখনো, আচ্ছা এই হ্যাঁ হ্যাঁ এই মেলায় এখনো স্পন্সর মানে এখন হাইবারনেশনে আছে, স্লিপিং বোর্ডে আছে।
প্রমাণ আছে কিন্তু ভাই, ভিডিওতে কিন্তু প্রমাণ আছে।
স্পন্সর উঠলে কেনা শুরু করে দিব আশা করতেছি।
মানে বুঝতে ভাই বুঝতে যাচ্ছে যে কিনতে শুরু করলে থামবে না ভাই।
পনেরো পনেরো হ্যাঁ রাইট, আসলেই তাই। মানে এখন আসলে দেখতেছি, লিস্ট করতেছি কি কি কিনবো, পনেরো তারিখের পর থেকে কেনা শুরু।
ভাই আপনি তো জব শুরু করছেন, কিন্তু আপনার মানে বস কেমন করে আপনার এই সন্ধ্যার আগে ছাড়লো?
বসের কাজেই আসছে, এই জন্য ছাড়ছে,
বসের কাছে এইটা হচ্ছে একটা শান্তির জায়গা যে বইয়ের কাজ করলে বই মেলায় আসা যায়,
আসা যায়। আচ্ছা ভালো কথা, আপনারা যারা মেলায় আসতেছেন প্রচুর বই কিনবেন, ধুমায় বই কিনবেন। আর যারা আসতে পারতেছেন না, আপনাদেরকে আপনাদের বাড়িতে মেলাটাকে পৌঁছে দেওয়ার জন্য রকমারি একটা চমৎকার উদ্যোগ নিছে, রকমারি অনলাইন বইমেলা। এখান থেকে আপনারা বইমেলায় যে প্রাইসে কিনবেন সেই প্রাইসে রকমারি থেকে কিনতে পারছেন এবং এক্সট্রা আরও বেশ কিছু বেনিফিট পেয়ে যাচ্ছেন। সো যারা মেলায় আসতে পারতেছেন না তারা রকমারিতে।
রকমারি অনলাইন বইমেলা আপনাদের ঘরে পৌঁছাবে। Thank you ভাই।
Thank you.
Closing time চলছে, সব স্টল ঝাঁপ ফেলে দিছে সতীর্থ প্রকাশনীর সামনে। রাতের পাখিরা সবাই একসাথে হয়েছে ঘরে যাওয়ার আগে। তারপর জমজমাট মেলা সফর শেষে বই মেলাকে বন্ধ করে দিয়ে আমরা বিদায় নিচ্ছি ব্যাগ বোচকা সমেত। আজকেই হয়তো বাড়ি চলে যাব, মানে কুমিল্লায়, এবং বাড়ি গিয়ে রান্না করতে হবে, কারণ আপনারা তো ভিডিওর অপেক্ষায় বসে থাকবেন। See you, tata.